বিশ্বকাপ আসলেই সমীকরণ নিয়ে তোড়জোড় চলে ভীষণ। কখনো সেই সমীকরণ সেমিফাইনালের, কখনো সুপার এইটের, কখনো আবার অন্য কোনো কিছুর। তবে স্মরণকালের সবচেয়ে সহজ সমীকরণ মাথায় নিয়ে এবার বিশ্বকাপের ম্যাচ খেলতে নামছে বাংলাদেশ। টি-20 বিশ্বকাপে ইতিমধ্যে 2 জয় তুলে নেওয়া বাংলাদেশের সামনে সুপার এইটের সমীকরণটা ভীষণ সহজ। নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচটায় কেবল নেপালকে হারাতে পারলেই চলবে, বাদ বাকি ম্যাচে যা খুশি হোক সেসব নিয়ে কোনো চিন্তা করতে হবে না। শুধু হারাতে হবে নেপালকে, তা 1 রান বা 1 উইকেটের ব্যবধানে হলেও চলবে। হেরে গেলে চলে আসবে বহু হিসাব নিকাশ, তবে সেসব হিসাব নিকাশ আপাতত থাকুক। এতটা সহজ সমীকরণ নিয়ে বাংলাদেশ বিশ্বকাপের কোনো ম্যাচে শেষ কবে খেলতে নেমেছে তা মনে করতে বললে নিশ্চিতভাবে অনেক ভাবতে হবে আপনাকে। এতদিন তো কেবল জটিল সমীকরণ বানিয়েই বাংলাদেশকে খুঁজতে হয়েছে সুপার এইট, দ্বিতীয় রাউন্ড কিংবা সেমিফাইনালের পথ। এবার সুযোগটা তাই যেভাবেই হোক কাজে লাগাতে হবে নাজমুল শান্তর দলকে। নেপাল ম্যাচের আগে সবচেয়ে ভালো অবস্থা রয়েছে বাংলাদেশের বোলিং ইউনিট। পেস স্পিন দুই বিভাগেই দারুণ করছে। তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিবদের পেস সামলাতে হিমশিম খাচ্ছে প্রতিপক্ষ। অন্যদিকে স্পিনে বরাবরের ভরসা সাকিব আল হাসানের সাথে ঘূর্ণি জাদুতে ব্যাটসম্যানদের কুপোকাত করছেন রিশাদ হোসেন। 3 ম্যাচে 7 উইকেট তুলে এবারের বিশ্বকাপে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী এখনও পর্যন্ত রিশাদেই। নেপাল ম্যাচে 3 পেসারের মধ্যে যে কোনো একজনকে বিশ্রাম দিয়ে একাদশে নেওয়া হতেও পারে শরীফুল ইসলামকে। সুপার এইটের জন্য পেসারদের তরতাজা রাখার পাশাপাশি চোট থেকে সেরে ওঠা শরীফুলকে বাজিয়ে দেখা যাবে ম্যাচ খেলিয়ে। তবে চোট থেকে মাত্র সেরে ওঠা শরীফুলকে নিয়ে ঝুঁকি না নিতেও পারে টিম ম্যানেজমেন্ট। স্পিনে রিশাদের সঙ্গী হতে পারেন শেখ মেহেদী হাসান। মেহেদী একাদশে এলে বাইরে চলে যেতে হতে পারে জাকের আলী অনিককে। স্কোয়াডে থাকা বাঁহাতি স্পিনার তানভীর ইসলামের খেলার সুযোগও রয়েছে, তবে কিছুটা এগিয়ে আছেন মেহেদী। বোলিং ইউনিট যদি স্বস্তির জায়গা হয়, তার উল্টো দশা ব্যাটিং। বিশ্বকাপে বাংলাদেশ 2 ম্যাচ জিতলেও ব্যাটসম্যানরা দাপট দেখাতে পেরেছেন খুব কমই। বিশেষ করে মোটা দাগে ব্যর্থ টাইগারদের টপ অর্ডার। মিডল অর্ডারে তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদরা বিপদের সময় দলের হাল ধরেছেন।
সবশেষ ম্যাচে দারুণ এক 50 হাঁকিয়ে দলের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখে ফিরে আসার বার্তা দিয়ে রেখেছেন সাকিব আল হাসান। তবে এখনও ব্যাটে রান নেই অধিনায়ক নাজমুল শান্তর। ওপেনিংয়ে তানজিদ তামিম নেদারল্যান্ডস ম্যাচে ভালো একটি ইনিংস খেলেছেন বটে, তবে ধারাবাহিকভাবে ওপেনিং থেকে রান আসছে না তেমন। তিনে খেলা লিটন দাসও শ্রীলঙ্কা ম্যাচে রান করার পর ব্যর্থ হয়েছেন পরের দুই ম্যাচে। নেপালের বিপক্ষে জ্বলে ওঠার সুযোগ পাচ্ছেন লিটন শান্ত। রান পেলে সুপার এইটের আগে ফিরে পাবেন হারানো আত্মবিশ্বাসও। তবে পারিপার্শ্বিক অবস্থা এবার বাংলাদেশের পক্ষে। বিশ্বকাপের প্রথম পর্বের কোনো ম্যাচ যেখানে রয়েছে পরের রাউন্ডে যাওয়ার সমীকরণ, সেখানে সবশেষ কবে এতটা ভালো অবস্থানে থেকে মাঠে নামতে পেরেছে বাংলাদেশ, তা নিয়ে বহু গবেষণা করা যাবে। বিশ্বকাপের ঠিক আগে যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারের ক্ষত অনেকটাই শুকিয়ে গেছে বিশ্বকাপের দুই ম্যাচ জিতে। নেপালকে হারাতে পারলে সাফল্যের 16 কলা পূর্ণ হবে নিশ্চিতভাবে সুপার এইটও। বাংলাদেশ দলের জন্য বিষয়টা হবে অনেকটা মরুভূমির মাঝে শান্তির বৃষ্টির মতো। দলের সমর্থকরাও নিশ্চিতভাবে অপেক্ষায় আছেন ঐতিহাসিক এই জয়ের, তাও আবার ঈদের দিনে। দেশবাসীর ঈদের আনন্দকে বাড়িয়ে দেওয়ার সুবর্ণ সুযোগ এবার শান্তদের হাতে। সুযোগটা এবার হাতছাড়া না করলেই হয়। এবার চলুন জেনে নেওয়া যাক নেপালের বিপক্ষে বাংলাদেশের চূড়ান্ত একাদশে কারা কারা থাকতে পারেন। তানজিদ তামিম, নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক অথবা শেখ মেহেদি হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব এবং মুস্তাফিজুর রহমান। কিন্তু দর্শক মণ্ডলী, আপনাদের কাছ থেকে জানতে চাইব, গ্রুপ পর্বের শেষ ম্যাচে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ ম্যাচে একাদশে আপনারা কোন কোন ক্রিকেটারকে দেখতে চান? আপনাদের মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer World কে। আপনাদের মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।